আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। 5ই আগস্ট বাংলাদেশ স্বাধীন করছে ছাত্র জনতা। সেই ছাত্র জনতার হাত ধরে বাংলাদেশ নতুন করে আগাইতেছে। কিন্তু এখানে যাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে তারা কি আদৌ উপদেষ্টার যোগ্য? কোনো মানুষ যদি কোনো মিছিল মিটিংয়ে না গিয়া শুধু একবার মিডিয়ার সামনে আইসা বলে যে আমি ছাত্রদের সঙ্গে আছি, তাহলেই তারে ছাত্ররা উপদেষ্টা বানায় দিল। এটা কেমন রাষ্ট্র? সে কি আসলে উপদেষ্টার যোগ্য বা উপদেষ্টার কাজ করছে, নাকি সে এখনো আওয়ামী লীগের হয়ে কাজ করতেছে? এমন লোকের একটা ভিডিও আজকে আমি দেখাবো। আর সেই সাথে একজন শহীদের করুণ অবস্থা, করুণ গল্প শোনানো হবে আজকে। এই যে যারা উপদেষ্টা হয়েছে তাদেরকে অবশ্যই যাচাই বাছাই করা দরকার ছিল না? না কইরাই হুটহাট কিভাবে উপদেষ্টা বানানো হয়েছে, আমি আর মাথায় এটাই ঢোকে না যে তারা কি আদৌ উপদেষ্টার যোগ্য। এই উপদেষ্টাগুলা কি করতেছে, বাইসা বাইসা ঠিক সেই আওয়ামী লীগের, সেই বঙ্গবন্ধু, সেই আওয়ামী লীগের, সেই স্বৈরাচার শেখ হাসিনার লোকগুলারই আবার বসাইতেছে। সেই সাথে এখনও অনেক উপদেষ্টাদের মাথার উপরে শেখ মুজিবের ছবি ঝুলানো আছে। হাজার হাজার মানুষ জীবন দিছে কি এই জন্য যে শেখ মুজিবের ছবি এখনো বাসবে, স্বৈরাচারের ছবি এখনো বাসবে? এটা কেমন উপদেষ্টা ওনারা? আমার মাথায় এরা ঢোকে না যে এত কষ্ট করে দেশ স্বাধীন করলো আর ওনারা এখনো কারে বুকের মধ্যে পোষণ করতেছে, কার ছবি উপরে ঝুলাই রাখছে। এটা কোনো বাংলাদেশ স্বাধীনের মধ্যে পড়ে? বাংলাদেশ কি এই জন্য স্বাধীন করছে? এই জন্য হাজার হাজার ছাত্র জনতা এই জন্য কষ্ট করে জীবন দিছে, এই জন্য জীবন দিয়া দেশ স্বাধীন করছে? আমার মাথায় আসে না। এই ব্যাপারে বিস্তারিত বলতেছে।
জামিল আহমেদ নিজেই জানাইতেছেন যে তারে আসিফ নজরুল রাজি করাইছে। বুঝছাও, আসিফ নজরুল নিজেও জানাইতেছে, ফেসবুকে পোস্ট দিয়েছে শিল্পকলার সিলেকশন পছন্দ হবে। উনি খুব কনফিডেন্ট। হ্যাঁ, প্রফেসর ইউনূসের সরকার গঠিত হওয়ার আগে উনি কি কইছিলেন, আওয়াজ দিছিলেন যে এই সরকার আমাদের পছন্দ হবে। হ্যাঁ, বুঝছাও। তারপরে কাহিনী কিচ্ছা বাড়াইলো এই সৈয়দ জামিল আহমেদের, দেখলাম উনি বোরকা বিরোধী। তারপরে দেখা গেল মুজিবের মূর্তি ভাঙছে জনতা, ধানমন্ডি 32 নম্বর পুড়েছে, আর জামিল আহমেদ কান্দে শেষ আর কি। হ্যাঁ, হাউ মাউ করে কান্দে শেষ, পারে তো গড়াগড়ি দেয় আর কি। আমি এটা গুগল করে দেখলাম উইকিপিডিয়ায় যে মালতে কে, আসেন আমরা একসাথে পড়িয়ে গুগল থেকে, উইকিপিডিয়া থেকে। ওই লিখছে উইকিপিডিয়ায় 1975 সালে তিনি Indian Council for Cultural Relation থেকে একটা বৃত্তি লাভ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের অনার্স পড়া বাদ দিয়া দিল্লির ন্যাশনাল স্কুল অফ ড্রামাতে যোগদান করেছে। তারপর 1975 থেকে 78 পর্যন্ত 3 বছর উনি পড়াশোনা করেছে। তারপর ইব্রাহিম আলকাজি এবং বিভি কারান্তের অধীনে আরো 1 বছর শিক্ষানবিশ ফেলো হিসেবে কাজ করেছে 4 বছর। আলকাজি তাকে ওয়েস্টার্ন থিয়েটারের ব্যাপারে এবং কারান্ত তাকে দক্ষিণ এশিয়ার ঐতিহ্যবাহী থিয়েটারের ব্যাপারে সম্যক জ্ঞান নাকি দান করেছে, বুঝছো?
ইন্ডিয়ান ট্রেন্ড, 4 বছর ছিল ওটি। হ্যাঁ, মানে হাসিনার পোলা মাইয়া যেরকম ইন্ডিয়াতে পড়াশোনা করেছে মুখে আর কি। মানে একটা জিনিস মাথায় রাখবেন যে কে কোটি পড়িচ্ছে তার উপরে তার মাইন্ডসেট তৈরি হয়, বুঝছাও? আমার মাইন্ডসেট হচ্ছে বগুড়ার মাইন্ডসেট, রাজশাহীর মাইন্ডসেট আর প্যারিসের মাইন্ডসেট, কারণ এই জায়গাগুলোতে আমি পড়েছি, বুঝছাও? তো মানে বুঝেছেন তো, এই যে ইসলামোফোবিয়া, এটা ইন্ডিয়া থেকে শিখেছে, পুরা ইন্ডিয়ান মাল, পুরাই আওয়ামী লীগ। আর তারে আসিফ নজরুল পুনর্বাসন করেছে। আসিফ নজরুল শুধু পিছে মুজিবের ছবি লাগায় কাম করছে না, বুকের মধ্যে আওয়ামী চেতনা নিয়ে কাম করছে। উনি লাইভ করে কইছেন যে উনি কাম করে কুল পাইতেছেন না, হ্যাঁ, করতেছেন তা কাম। আসিফ ভাই, আওয়ামী আর ইন্ডিয়ান হেজেমনির বিরুদ্ধে আমাদের কাউন্টার ন্যারেটিভ তৈরি করা লাগবে, আমাদের তিনটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে পুনর্দখল করা লাগবে, বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমি আর ইসলামিক ফাউন্ডেশন। আপনি অবলীলায় শিল্পকলা একাডেমিতে পার আওয়ামী লীগ আর ইন্ডিয়ান ট্রেন্ড মানুষ বসায় দিলেন আর কাম করছেন। হ্যাঁ, এতগুলা মানুষের রক্তের উপর দিয়ে ক্ষমতা যাইয়া এই কাম করলেন আপনি। উপদেষ্টাগিরি ছাড়লে তো আপনি রাস্তায় হাঁটতে পারবেন না আসিফ ভাই, হ্যাঁ, কি অবস্থা হবে আপনি টের পাচ্ছেন না। 7 দিন টাইম দিলাম আপনারে, ওটা হটাবেন, নাইলে টের পাইবেন how many প্যাটিতে how many rice. Asif ভাই, আপনি বলে আমার চিন্তা নাই। হ্যাঁ, আমি বলে যখন ধরুম না ক্যাপচপের কামড় দিয়া ধরুম, হ্যাঁ, পরে আর সরি করার টাইম পাবেন না, সেজন্য 7 দিন সময় দিয়ে দিলাম। আর আমি আমার এপিসোডের শেষে একজন শহীদের গল্প বলি, আজকে একটা গল্প বলবো। আসিফ ভাই আপনিও শুনেন, কাদের রক্তের উপর দিয়ে আইসিয়া সেই রক্তের সাথে বেইমানি করিচ্ছেন সেটা শুনে নেন। একটা একতলার বন্ধ ঘর, সামনে লেখা মর্চুয়ারি, তার পাশেই আর একটা বিচ্ছিন্ন একতলা ছোট ঘরের সামনে মানুষ ঠেলাঠেলি করছে। মর্চুয়ারির অফিস, 3-4 জন আনসার সদস্য ভিড় সামলাচ্ছে। কোন রকম ভেতরে উকি দিয়ে দেখি একটা সরু টেবিল সামনে নিয়ে একটা বেঞ্চে 2-3 জন কর্মচারী বসে আছে। তাদেরকে আপাদমস্তক ঘিরে রেখেছে জনাবিষেক মানুষ। সবাই টেবিলের উপরে ঝুঁকে আছে, ঝুঁকেই আছে, সরে গিয়ে কাউকে জায়গা দিচ্ছে না। বোঝাই যাচ্ছে এখানে শৃঙ্খলা বলে কিছু নেই। কিন্তু বিশৃঙ্খল অবস্থায় যেরকম হট্টগোল হবার কথা, তার বদলে একটা অস্বস্তিকর নীরব ধীরতা। 20 জুলাই সকালবেলা, তখন 11:30টার মতো বাজে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্চুয়ারির এই অফিসে আমরা প্রিয়র খোঁজে এসেছি। প্রিয় আমার স্ত্রীর ভাগ্নে, আমার স্ত্রীর ফুফাতো বোন কলিয়াপুর ছেলে, 28-29 বছর বয়স, একটা অনলাইন নিউজ পোর্টালে সাংবাদিকতা করত। ছিপছিপে গরম, মুখে সবসময় একটা লাজুক হাসি ধরে রাখত। ছাত্রত্ব ঘুচেছে বেশি দিন হয়নি। ছাত্র আন্দোলনেও সে জড়িয়ে পড়েছিল। আগের দিন রাত 10টার দিক থেকে বিচ্ছিন্ন খবর আসতে লাগলো, সম্ভবত গুলি লেগেছে প্রিয়র। তাহির জামান প্রিয়, একজন ভিডিও সাংবাদিক। কিছুক্ষণ পর জানা গেল প্রিয় আর নেই।
গুলিবিদ্ধ মৃতদেহটা পুলিশ নিয়ে গেছে। খবর পেলাম ধানমন্ডির ল্যাবএইডের সামনে ঘটেছে এই ঘটনা। কেউ কেউ বলল সেন্ট্রাল, ল্যাবএইড আর পপুলার হাসপাতালে খোঁজ নিতে। পুলিশ নাকি লাশ আগে কাছের হাসপাতালগুলোতে নিয়ে যাচ্ছে। 19 তারিখ রাত 12টা থেকে কারফিউ শুরু। দুদিন ধরে বন্ধ আছে ইন্টারনেট। হাসপাতালগুলো থেকে কোনো খবর পাওয়া গেল না। পুলিশের চেনা লোক ধরে জানতে চাইলাম ধানমন্ডি বা কলাবাগান থানায় এই নামে কোনো লাশ এসেছে কিনা। তারা জানালো আসেনি। সকালবেলায় মোটামুটি নিশ্চিত খবর পেলাম ঢাকা মেডিকেল কলেজ মর্গে আছে প্রিয়। 11টা থেকে 2 ঘন্টার জন্য কারফিউ তোলা হবে। আমার শ্বশুর আর আমি একটা অ্যাম্বুলেন্স নিয়ে ছুটলাম। পথে তুলে নিলাম মিতুল আপাকে, প্রিয়র মা, কলিয়াপুর বন্ধু। গিয়ে দেখলাম শ্রেষ্ঠ আগেই পৌঁছেছে সেখানে। শ্রেষ্ঠ আমাদের আরেক ভাগ্নে, প্রিয়র খালাতো ভাই। প্রিয়র এক চাচি আগে থেকেই ছিলেন সেখানে। রেজিস্টারে নাম পাওয়া গেল না প্রিয়র। আমি কিভাবে বললাম একটু অজ্ঞাতনামার লিস্টটা দেখলে হতো না। সেই লিস্ট এনেও দেখা গেল সেখানেও প্রায় 10টার মতো লাশের বর্ণনা, শুধু একটা ক্রমিক নাম্বার দেওয়া আছে। নাম্বারের একটা কাউন্টার লেভেল লাশের গায়ে সাঁটানো। বয়স, সময় ইত্যাদি মিলিয়ে দুটো লাশের শর্ট লিস্ট করে লাশ শনাক্ত করতে গেল শ্রেষ্ঠ। প্রায় 40 মিনিট পরে ফিরে এসে বলল, পেয়েছে প্রিয়কে। আমার শ্বশুর ব্যস্ত হয়ে পড়লেন তাড়াতাড়ি ফর্মালিটি শেষ করার জন্য। শ্রেষ্ঠ আমাকে আস্তে করে বলল, অবস্থা বেশি ভালো না খালু। একটা ঘুপচি বদ্ধ ঘরে 20-25টা লাশ মেঝেতে ফেলে রেখেছে, একটা ফ্যান পর্যন্ত নেই। লাশগুলোর উপরে চাদর নেই, এলোমেলো পড়ে আছে, একজনের পা উঠে আছে আর একজনের গায়ে, আর রক্ত, ঝাপ ঝাপ চুইয়ে পড়া রক্ত। আমি বললাম, সেই সন্ধ্যার সময় গুলি লেগেছে, এখনো তাজা রক্ত দেখলে। শ্রেষ্ঠ বলল, কি করে বলি, এত রক্ত কোনটা কার বোঝার উপায় নেই। প্রিয়র বন্ধুরা এসে পড়লো এর মধ্যেই। দু একজনকে পেলাম যারা ঘটনার সময় ছিল ওর সাথে। আগে মিছিলে গিয়েছিল ওরা সবাই, ফিরছিল। সেন্ট্রাল রোডে ওদের আর এক বন্ধু মেধার বাসা। মেধাকে বাসায় পৌঁছে দিতে ওরা 4-5 জন হেঁটে আসছিল। সায়েন্স ল্যাব থেকে গ্রিন রোডে ঢুকে সেন্ট্রাল রোডের মাথায় আসতেই গুলির শব্দ কানে আসে। ওরা দৌড়ে সেন্ট্রাল রোডের ভেতরে ঢুকে যায়। প্রিয় ছিল সবার পেছনে।